তাদের reaction ভিডিওতে সবাইকে স্বাগতম। martin নতুন একটা মুভি আসছে, সেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করব, কিছু কথা বলবো, দয়া করে কথাগুলো শুনে যাবেন। আর মুভিটা না দেখলে মিস করে ফেলবেন অনেক কিছুই। অনেক action একটা মুভি আসলে, মানে ট্রেইলার দিয়ে সারা বিশ্ব কাঁপাইয়ে দিছে। মনে হয় না সারা বিশ্ব, মানে ট্রেইলারের প্রথম দিনে, মানে ট্রেইলারটা যেদিন মুক্তি হয়েছে প্রথম দিনেই কয়েক মিলিয়ন ভিউজ কালেকশন করে নিয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শুধু ট্রেলারটা দেখেন। ট্রেলার এই অবস্থা হলে তাহলে মুভির যে কী অবস্থা হবে, মানে মুভিটা আমার মনটা চাইতেছে এখন যেয়ে দেখে ফেলে। ট্রেলার দেখে আমার অবস্থা মানে কেরাসিন হয়ে গেছে। আর তো এখনও বাকি দিন রয়েছে, ফুল মুভিটা অবশ্যই দেখতে হবে। আর ওর মার্টিন্সের প্রতিটা ছবি কিন্তু আমি দেখি, আমি প্রতিটা মুভি ওর দেখি, মানে অনেক এনজয় করি ওর মুভিগুলো। আপনারাও দেখবেন, অনুরোধ রইল। তো চলুন আগে ভিডিও ফুটেজটা দেখে আসি আমরা।
অনেকগুলো এ মানে এ ইংলিশ যে ভিলেনগুলো আছে, মানে ভালো ভালো স্টার ভিলেনগুলো, ওগুলো প্রায় তিনটা ভিলেন নিয়ে আসছে ইংলিশ ফিল্মের। ওরা মানে সারা বিশ্ব কাঁপানো ফিল্ম যারা করে আসছে অতীতে, তাদেরকে নিয়ে আসছে। ওর কিন্তু ইয়ার আগেও একটা ফিল্ম, নামটা ভুলে গেছি, ওই ফিল্মের মধ্যেও কিন্তু মানে এটার চেয়ে মানে অসাধারণ, ওইটা ওই ফিল্মটাও মানে অসাধারণ লাগছে আমার কাছে। হ্যাঁ, তবে ওর মানে সব থেকে বেশি যেটা ভালো লাগছে আগের ফিল্মে, সেটা তো হলো মানে ও যে জামাটা গায়ে দেয়, পুরোটা ফিল্মের মধ্যে আমি এবার জামাটা গায়ে দিতে দেখি নাই। শুধু মানে এক সাইড গায়ে দেয় আর এক সাইড আমরা উপর দিয়ে রাখে দেয়, এক হাতে আমরা ঢুকিয়ে রাখে আর এক হাতারে এক হাতের উপর দিয়ে রাখে। মানে ওই জিনিসটা আছে না, আমার কাছে মানে অসাধারণ লাগছে। পুরোটা ফিল্ম মানে কিভাবে একই ক্যারেক্টারে পুরোটা ফিল্ম শেষ দিছে, ওইটাই আমার কাছে বেশি ভালো লাগছে। তবে এই ছবিটা ওটার চেয়ে আরও বেশি হিট হবে আশা করি, কারণ এটা অনেক টাকা মানে খরচ করছে টাকার পিছনে, এই ফিল্মের পিছনে। তবে ফিল্মটা অবশ্যই দেখবেন, অনেক মজা পাবেন। যারা এরকম নতুন নতুন ট্রেলার দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।